এই জঘন্য পাঁচটি পাপ যদি কোনো মানুষ করে তাহলে তিলে তিলে ধ্বংস হয়ে যাবে, তার দুনিয়া বরবাদ হয়ে যাবে, আখিরাতও তার বরবাদ হয়ে যাবে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, এই পাঁচটি জঘন্য পাপ থেকে আমাদের সবাইকে বেঁচে থাকা অত্যন্ত জরুরি, আমি ফরজ মনে করি, কারণ কোনো গুনাহের কাজ কোনো মুসলিম করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আল্লাহ বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহর পক্ষ থেকে যেই বিধানাবলী রসুলুল্লাহর মাধ্যমে দিয়েছি, যেগুলা বর্জন করার নিষেধ করেছি সেগুলা বর্জন করো, আর যেগুলা পালন করার নির্দেশ দিয়েছি তোমরা সেগুলো পালন করো। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে আরো বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাআলা বলছেন, জলে এবং স্থলে যত ধরনের ঘূর্ণিঝড়, যত ধরনের বিপর্যয় হয়, ভূমিকম্প হয়, সবগুলা বান্দাদের হাতের কামাই। এজন্য আপনি পাপ কাজ ছেড়ে দেন, তওবা করেন। যেই জনপদের মানুষ তওবা করবে, আল্লাহর প্রতি ঈমান আনবে, তওবা করবে, আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালাউ আন্না আলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা আসমান থেকে আসমান এবং জমিনের সব বরকতের দরজা খুলে দিবেন। এজন্য গুনার কাজ ছাড়তে হবে, তওবা করতে হবে। পাঁচটি জঘন্য পাপ আছে, এই পাপগুলা যদি কেউ করে তার দুনিয়াও বরবাদ, আখিরাতেও বরবাদ। এক নাম্বার হচ্ছে হারাম খাওয়া যাবে না। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা হারাম থেকে দূরে থাকো, হালাল জিনিসটাকে পছন্দ করো, হালাল খাদ্যকে তোমরা পছন্দ করো। হালাল খাদ্য খেয়ে যদি তোমাদের দেহ গঠন হয়, প্রত্যেকটা ইবাদত আল্লাহ কবুল করবেন, তোমাদের দোয়া, তোমাদের নামাজ, ইবাদত বন্দেগী সব আল্লাহ তাআলা কবুল করবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিশকাতুল মাসাবি হাদিসটি এসেছে 2787 নম্বর হাদিস। عن أبي بكر رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال لا يدخل الجنة جسد غذي بالحرام। যেই দেহ হারাম খাদ্যের মাধ্যমে, হারাম ইনকামের মাধ্যমে দেহ প্রতিপালিত হয়, দেহ গঠিত হয়, ওই দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। এজন্য হারাম খাওয়া যাবে না, হারাম থেকে দূরে থাকতে হবে, হালাল খাদ্য গ্রহণ করতে হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন খুব ক্ষুধার্ত ছিলেন। খাদেমকে ডেকে বললেন, খাদেম তুমি খাবারের ব্যবস্থা করো। খাদেম খাবারের ব্যবস্থা করলেন। আবু বকর সিদ্দিক জিজ্ঞেস করলেন, না খাবারটি কোথায় থেকে নিয়ে এসেছো? তিনি খেয়ে ফেললেন। এবার যখন ক্ষুধা নিবারণ হলো, জিজ্ঞেস করলেন, খাবার কোথায় থেকে নিয়ে এসেছ?
এবার খাদেম বলল, গণকের বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি। আবু বকর সিদ্দিক বললেন, হায় হায়, যেই দেহের মধ্যে হারাম খাদ্য প্রবেশ করে সেই দেহের নামাজ, রোজা, ইবাদত বন্দেগী কবুল হয় না। আবু বকর সিদ্দিক আবার দুই আঙ্গুল মুখের মধ্যে ঢুকিয়ে দিলেন, বমি করে খাবার বের করে দিলেন। এবার তিনি আলহামদুলিল্লাহ পরে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এই জন্য এক নাম্বার হচ্ছে আপনার হারাম খাওয়া যাবে না, হারাম ইনকাম করা যাবে না। দুই নাম্বার হচ্ছে সুদ খাওয়া যাবে না, সুদের সাক্ষী থাকা যাবে না, সুদের লেনদেন করা যাবে না এবং ঘুষ খাওয়া যাবে না। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাস। যারা সুদ খায় কিয়ামতের ময়দানে তারা পাগল হয়ে উঠবে, যেমন করে পৃথিবীতে জিন মানুষকে আসর করলে যেমন করে আবল তাবল পাগল হয়ে যায়, এই পাগল হয়ে হাসরের ময়দানে উঠবে। ফিরিস্তারা তলোয়ার হাতের মধ্যে দিবেন, বলবেন, এই সুদখোর যাও যাও, আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে গিয়ে যুদ্ধ করো। আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে যুদ্ধ করা পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব না। এজন্য সুদ খাওয়া যাবে না। সুদের বড় বড় 70টি গুনাহ আছে। সবচেয়ে ছোট গুনাহ হলো নিজের মায়ের সাথে জেনা করার গুনাহ হয়। 1 টাকা সুদ খেলে 36 বার জেনার গুনাহ হয়। এজন্য সুদ থেকে দূরে থাকতে হবে। 3 নাম্বার হচ্ছে কবিরা গুনাহ করা যাবে না। বান্দা যখন কবিরা গুনাহ করে ইমান বের হয়ে মাথার উপরে ছাতার মতো ঝুলে থাকে, যদি ওই অবস্থায় যদি মৃত্যুবরণ করেন তাহলে আপনি বেঈমান হয়ে মারা যাবেন। আবার যখন কবিরা গুনাহ করা যখন শেষ হয় তখন ইমানটা ভিতরে প্রবেশ করে। এজন্য কবিরা গুনাহ করা যাবে না। তারপরে 4 নাম্বার হচ্ছে মিথ্যা কথা বলা যাবে না। আজকে আমরা উঠতে বসতে চলতে ফিরতে হাঁটতে সব সময় মিথ্যা কথা বলি, মিথ্যার আশ্রয় নিই, এটাকে গুনাই মনে করি না, অথচ জঘন্য গুনাহ। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুকাযযিবিন, মিথ্যাবাদীদেরকে আল্লাহ ভালোবাসেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কিযবু উম্মুদ যুনুব, মিথ্যা হচ্ছে সকল পাপের মূল। আর আরও পাওয়া যায় as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, মিথ্যা ধ্বংস করে সত্য মুক্তি দেয়। এজন্য মিথ্যা বলা যাবে না। 5 নাম্বার হচ্ছে জেনা করা যাবে না। প্রতিটি ইউনিয়ন, গ্রাম বলেন, এই আপনার এলাকা বলেন, সিটি বলেন, দেশ বলেন, জেনায় ভরপুর হয়ে গেছে। যুবক যুবতীরা জেনা করছে, বিবাহের পরে পুরুষরা নারীরা পরকীয়া করছে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জেনার ধারে কাছেও তোমরা যেও না। আল্লাহ তাআলা বলছেন যারা জেনায় লিপ্ত হয় আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিবেন। এই 5টি জঘন্য পাপ যারা করে দুনিয়াও তাদের বরবাদ, আখিরাতেও তাদের বরবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই 5টি জঘন্য পাপ থেকে আমাদের সবাইকে বেঁচে থাকার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।